সৌদি আরবের রাজপ্রাসাদের মতন জাঁকজমক আর আভিজাত্যে অনুষ্ঠিত হল বাংলাদেশি প্রবাসী হাফেজ সাদিকুল ইসলাম বায়েজিদের বিবাহ অনুষ্ঠান। বিলাসবহুল আয়োজন, ঐতিহ্যবাহী পোশাক এবং রাজকীয় আতিথেয়তায় মুগ্ধ হয়েছিলেন উপস্থিত অতিথিরা। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার রাতে সৌদি আরবের মক্কা নগরীর সরাইয়া এলাকায় একটি ক্লাবে হয় এ বিয়ের অনুষ্ঠান। বরের পরিবারের পক্ষ থেকে ছিল চোখ ধাঁধানো আয়োজন। অতিথিদের জন্য একটি উট ও দুইটি দুম্বা জবাই করে সৌদি আরবের জনপ্রিয় খাবার লাহাম মেন্দি রান্না করা হয়। প্রায় চারশো অতিথির জন্য এই ভোজের আয়োজন করা হয়েছিল। বর হাফেজ সাদিকুল ইসলাম বায়েজিদ মূলত বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মইয়ন্দ ইউনিয়নের বড় টনকি গ্রামের সন্তান। কনে কুমিল্লা জেলার বাসিন্দা। জানা গেছে, বরের পিতামাতার পছন্দের কন্যাকে টেলিফোনে বিয়ে করার পর বরের ইচ্ছানুযায়ী কনেকে সৌদি আরবে এনে দেশটির ঐতিহ্য অনুযায়ী বিয়ের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। বিয়ের অনুষ্ঠানে বরের দুই ভাই, তার কফিল, স্থানীয় সৌদি নাগরিক, সহকর্মী ও প্রবাসী বাংলাদেশি সহ প্রায় চারশো অতিথি উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠান জুড়ে সৌদি সংস্কৃতির নানা আয়োজন, ঐতিহ্যবাহী পোশাক, আরবীয় সঙ্গীত ও নৃত্য পরিবেশনা ছিল দর্শনীয়। অনুষ্ঠান শেষে বর হাফেজ সাদিকুল ইসলাম বায়েজিদ বলেন, আমি পেশাগত কাজে ব্যস্ত থাকায় দীর্ঘদিন দেশে যেতে পারি না। এখানে অনেক বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়েছি, তাই নিজের বিয়েতে সৌদি রীতি অনুসরণ করার ইচ্ছা ছিল। আল্লাহর অশেষ রহমতে সেই স্বপ্ন পূরণ হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের দাম্পত্য জীবন সুখী হয়। এই অনন্য আয়োজন শুধু প্রবাসী বাংলাদেশিদের মধ্যেই নয়, স্থানীয় সৌদি নাগরিকদের মাঝেও প্রশংসা কুড়িয়েছে। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও নিজের সংস্কৃতি ও আতিথেয়তাকে সৌদি আয়োজনে মিলিয়ে দিয়ে এক নজির স্থাপন করলেন হাফেজ সাদিকুল ইসলাম বায়েজিদ।
পবিত্র মক্কা নগরীতে আমাদের শুভ বিবাহের কাজ সম্পন্ন হয়েছে। আর আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে যারা আসছেন। আপনাদের আশা আমাদের আজকের এই বিবাহ অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে, খুবই আনন্দিত হয়েছি আমরা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমি দীর্ঘদিন ধরেই মক্কাতে আছি, তো দেশে যাওয়ার সুযোগ হচ্ছিল না, এখানে কাজের ব্যস্ততার কারণে যাতে যাইতে পারতেছিলাম না। তো দেশ থেকে আমাদের আমার মা বাবার পছন্দে কন্যা আমি এখানে আইনা আলহামদুলিল্লাহ পুরা সৌদিয়ানি স্টাইলে এখানে বিয়ে করছি। মানে আমার একটা আশা আকাঙ্ক্ষা ছিল এটা, যে আমি যেহেতু এখানে আছি, আমি বিভিন্ন সৌদিয়ানদের সাথে আমার চলাফেরা, এদের সাথে বিভিন্ন জায়গায় আমি বিয়ের অনুষ্ঠানে যাই, এই অনুষ্ঠানে গেলে এদের যেই কালচারে বিয়ে হয় এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তো তাই আমি এদের স্টাইলে এখানে বিয়ে করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ আজকে সেটা আমি সম্পন্ন করতে পারছি। এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, সৌদি আরবের যারা সৌদিয়ানরা আছে, বাংলাদেশি যারা আছে, বিজনেসম্যান যারা আছে, সবাই আসছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
মহান রবের যেন আমাদের দাম্পত্য জীবন সুখী করে। এবং আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদিকুল ইসলাম বাইজিদ। আমার জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমার থানা হচ্ছে আখাউড়া, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে মনিয়ন্দ টনকি, আর আমার ওয়াইফের বাড়ি হচ্ছে কুমিল্লা। আমি হচ্ছি কুমিল্লার জামাই।
মাশাআল্লাহ।